বন্ধুরা, অনেকে আছে যাদের ভাগ্য এতটাই খারাপ যে যেখানেই যাক না কেন তাদের সাথে ভালো কিছু আর হয় না। আবার এমনও কিছু মানুষ আছে যাদের কাণ্ডকারখানা দেখে হাসি থামিয়ে রাখা যায় না। তাই আজ আপনাদের জন্য বাছাই করে এমন কিছু দুর্দান্ত লেভেলের মজার ভিডিও নিয়ে হাজির হয়েছি, যা শেষ পর্যন্ত দেখার পর গ্যারান্টি দিয়ে বলতে পারি হাসি ধরে রাখতে পারবেন না। তাহলে চলুন দেখা যাক কে কে হাসি ধরে রাখতে পারে। বন্ধুরা, কিছু বিড়াল আছে দেখবেন সামনে কিছু নড়াচড়া দেখলেই কিছু না ভেবে তার উপর ছাপিয়ে পড়ে। ঠিক তেমনই এই বিড়ালটির কাণ্ড দেখুন। এজন্যই বলবো, বাসায় যাদের বিড়াল আছে তারা একটু খেয়াল করে ঘুমাবেন, তা না হলে কোনোদিন যেন ঘুম থেকে উঠে দেখবেন বালিশ নাই হয়ে গিয়েছে। এবার এই কাপলদের কাণ্ড দেখুন। বেচারি তার সাথে হাসি তাল মেলাতে গিয়ে মুখের পানি ভুল করে গাড়ির গ্লাসের ভেতরে ফেলে দেয়, কিন্তু মেয়েটির স্বামী বোঝার আগেই যেভাবে মুছে ফেলল তা দেখে আপনিও হাসি ধরে রাখতে পারবেন না। কিছু মানুষের কপাল এতটাই খারাপ যে দশ জনের সাথে থাকলেও দেখবেন ঘুরে ফিরে যেন বিপদ তাদের উপরেই এসে পড়ে। যেমন এই ছেলেদেরকে দেখুন। তবে এই ঘটনায় নৌকায় থাকা সবাই অনেক মজা পেয়েছিল। একজন তো হাসতে হাসতে মুখোশই খুলে ফেলে। ভিখারির আসল রূপ। যাই হোক, রাস্তায় কিছু ফেক ভিখারি আছে দেখবেন, যাদের সবকিছু ভালো থাকা সত্ত্বেও অভিনয় করে ভিক্ষা করে বেড়ায়। আর এদের আসল রূপ বের করার জন্য এমন একটি কুকুরই যথেষ্ট। দেখুন। এবার এই কাপলকে দেখুন। তারা খুব শখ করে এসেছিল সমুদ্রের পাশে ছবি তুলতে, কিন্তু কপাল খারাপ হলে যা হয়। কথায় আছে, বুদ্ধি থাকলে নাকি ঘর জামাই থাকতে হয় না। যেমন এই ছেলেটিকে দেখুন, সুতার মাথায় খাবার বেঁধে কিভাবে মুরগিকে দিয়ে নেট সেলাই করে নিচ্ছে। সত্যি অবাক করার মতো বুদ্ধি। এই তিন বন্ধুর কাণ্ড দেখুন। মাঝখানের বন্ধুটি যে পাশের দুইজন বন্ধু মিলে এমন একটি কাণ্ড ঘটাবে তা সে বুঝতেই পারেনি।
যাই হোক, কিছু মানুষ আছে দেখবেন সামনে বিপদ থাকা সত্ত্বেও তারা অপেক্ষা করতে একদমই রাজি নয়। তেমনই এই লোকটিকে দেখুন, ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে এক পর্যায়ে এসে বিরক্ত হয়ে আস্ত বাইককে মাথায় তুলে এভাবে পার হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় নারীকে নিয়ে একটি ভাইরাল ডায়লগ আছে, যেখানে বলা হয়, আহা নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। এই ডায়লগটি যেন এই ভিডিওটির সাথে খাপে খাপ মিলে গিয়েছে। দেখুন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
মোটু পাতলা কাটিং তো আপনারা অনেক দেখেছেন, এবার বাস্তবে দেখুন। এখানে আমার তো মনে হচ্ছে পেছনেরটা এনআরসি এনএফসি বলে কোনোরকম সাপোর্ট নিয়ে বসে আছে। এবার এই শয়তান ছেলেটির কাণ্ড দেখুন। তারা এমন শয়তানি দেখে শয়তানও হাসি আটকে রাখতে পারবে না।
কিছু টিকটকার আছে দেখবেন, তাদের চুলের কালার এবং স্টাইল দেখলে আপনি বুঝতে পারবেন না এগুলো চুল নাকি ঘর। যেমনটা কনফিউশনে পড়ে গিয়েছিল এই পাখিটি, দেখুন।
এই ছাগলগুলোর কাণ্ড দেখুন, তাদের সোজা রাস্তা হয়তো পছন্দ হয়নি, তাই তারা এই রাস্তা বেছে নিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है?
জীবনে যাদের চুলকানি আছে একমাত্র তারাই বলতে পারবে এই চুলকানির কি মজা। যেমন এই কাকুকে দেখুন। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।